ছেড়ে দাও আমাকে, ছেড়ে দাও।
কথা শোন,
তুমি তুমি আমাকে একেবারে মেরে ফেলো বাবা। তুমি আমাকে কেটে একেবারে টুকরো টুকরো করে নদীর জলে ভাসিয়ে দাও, তবু ওই লোকটার সঙ্গে তুমি আমাকে বিয়ে দিও না বাবা।
তোর ভালোর জন্য ওর সঙ্গে তোর বিয়ে দিচ্ছি মা। শুকর আমার তো দেখতে খারাপ, আরে বিহারের লোক বটে, কিন্তু বড় ধনী লোকের ছেলে জানিস।
আমি আমি ধনীর ঘরের বউ হতে চাই না বাবা। আমাকে তুমি দিন দুঃখে খেটে খাওয়া মানুষের হাতে তুলে দাও, তবু ওই লোকটার সঙ্গে তুমি আমাকে বিয়ে দিয়ে আমাকে তুমি বিদেশ চালান করে দিও না বাবা।
বিদেশ কোথায়? এইটা বাংলার কাছে বিহার, ভারতবর্ষের একটা অঙ্গ। যখন খুশি আসবে যাবে। তোর আমার ধনী লোকের ছেলে, তোর আসা যাওয়ার খরচ যোগাবে, তার এতটুকু অসুবিধা হবে না।
মামা তুমি কি? আমি তোমার মায়ের পেটের বোনের মেয়ে, আমাকে তোমাকে ওই বিদেশের কাছে চালান করে দিতে তোমার কি বিবেকে এতটুকু পারছে না বাবা? আমার মন থেকে তোমার কি মায়া হচ্ছে না? আমার বাবার কথা চিন্তা করে তোমার পিতৃ মনটা একটু নাড়া দিয়ে উঠছে না?
এক ফুটো মেয়ের মতো বাবা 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 সুগারে বেশি গেছে, বামুন ঠাকুর তৈরি হয়ে বসেছে। এখন চল বিয়ের আসরে লাগানো বলে
না, আমি যাব না। আমি আমি এক্ষুনি এই রাত্রে এই বাড়ি ছেড়ে আমি
চলে যাবে না।
কে হয়েছে বাবু? ইহা পর এত হল্লা হতা কায়ে?
কি করছি, কি করছি? আমি আমি তোমার দুটো পায়ে পড়ি বাবা, আমাকে তুমি একটু পিছিয়ে দাও। আমি খেয়ে তোমার বোঝাটা একেবারে হালকা করে দিয়ে যাই, তবু ওই লোকটা হাতে তুলে দিয়ে আমাকে তুমি তিল তিল করে পুড়িয়ে মেরো না বাবা।
শুভদিনে এমন করে কাঁদতে নেই মা। আজ আজ আমার সঙ্গে।
ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও।
কি বললি? আমি ফোনে কেউ বলছে
এখনই তুমি একটা পশু, টাকার লোভে তুমি আজ আমাকে মেরে ফেলতে চাইছো, কিন্তু না, আমি আমি এই পাথরে মাথা ঠুকে মরবো, তবু কিছুতে ওই লোকটার সঙ্গে তুমি আমাকে বিয়ে দিতে পারবে না।
আচ্ছা, বাড়িতে যাচ্ছি, সোজা কথা যখন কাজ হলো না তখন গায়ের জোরে আমি তোকে ছাতনা তলায় নিয়ে যাবো।
আমি যাব না, আমাকে ছেড়ে দাও, আমাকে ছেড়ে দাও, আমি যাব না।
কি হয়েছে বাবা? ছেলে মাতাকে তুমি কোথায় নিয়ে যাচ্ছ?
একই তো ওই।
দাদা, দাদা, দাদা তুমি এসেছো, দাদা তুমি এসেছো।
কি হয়েছে বল, আমার কাছে বল কি হয়েছে?
তুই কলকাতার বাসা ছেড়ে চলে এলি যে, চাকরি ছেড়ে দিলি বুঝি?
তোমার আর মায়ের জন্য মনটা কেমন করছিল, তাই কিছুদিনের জন্য ছুটি নিয়ে আমি কলকাতা থেকে বাড়িতে এসেছি। কিন্তু কি ব্যাপার বলো তো বাবা, ছেলেমতিকে তুমি কনের সাথে সাজিয়ে কোথায় নিয়ে যাচ্ছ?
বিয়ে দিতে।
কোথায়?
ওই দেখো, ওই দেখো দাদা, টাকার লোভে মামা আমাকে ওই লোকটার সঙ্গে বিয়ে দিতে চায়।
বাবা, এ কথা কি সত্যি? তুমি টাকার লোভে ছেলেমতিকে বিক্রি করে দিতে চাইছো?
যা যা, ছেলের কাছে বাবা তার কাজের কৈফিয়ত দেয় না।
কৈফিয়ত কৈফিয়ত আমি চাচ্ছি না বাবা, শুধু অনুরোধ করে বলছি, তুমি টাকার লোভে ছেলেমতিকে বিক্রি করে দিও না। আমি তো পায়ে ধরে অনুরোধ করছি বাবা।
আমি যা ভালো করছি তাই করছি, কারো কথা শুনবো না, কোনো কথা মানবো না। আমি শ্রীমতীকে এক্ষুনি বিয়ে দিতে চাই।
আর আমি যা ভালো বলছি তাই করবো, তুমি কথাটা মনে রেখো।
দাদা, দাদা তুমি চলে যাচ্ছ দাদা, আমাকে আমাকে বাঘের মুখে ফেলে রেখে তুমি চলে যাচ্ছ দাদা।
বাঁচাবে ভগবান, তুই তাকে ডাক বল, তিনি তোকে এই হিংস্র বাঘের মুখ থেকে ছিনিয়ে নেবেন, তিনি তোকে এই হিংস্র বাঘের মুখ থেকে ছিনিয়ে নেবেন, ছিনিয়ে নেবেন।
দাদা, দাদা,
কি হয়েছিল বাবু? আপনার লাইকা কথা করে বাইরে নিকলে গেল, কোন কোনো ঝামেলা হোক না?
বুঝ ভয় না কাছে রোজে আশেপাশে লোকজন সব ঘুমিয়ে পড়েছে। এই চোর এদের ভক্ত করতে ওরা তাকে কেউ সাড়া দেবে না।
লেকিন আমারও ডর লাগতা।
তোর কি তোমার গাড়ি ঠিক হয় তো?
জি হ্যাঁ, ওই সড়ককে মনে আমার গাড়ি তৈরি है।
তবে আর ভাবনা কি, শ্রীমতীকে আমি তোমার হাতে তুলে দিচ্ছি, তুমি ওকে নিয়ে গাড়িতে তুলে জলদি জলদি চলে যাও।
জি হ্যাঁ, তবে সাদিকা মান্তর স্মৃতি মে সিধু।
আরে বাবা, সাথীকে মন্ত্র নেই একটা, এ হচ্ছে গান্ধর্ব মাতার বিয়ে, মুন্ডন নেই একটা, আর ঘরে গিয়ে ওর স্মৃতিতে একটু সিঁদুর ঘষে দেবো, তাহলে হবে।
জি হ্যাঁ, জি হ্যাঁ, জি হ্যাঁ।
না, আমি এক্ষুনি এখান থেকে আমি এক্ষুনি বাইরে।
বিয়ের দিনে কি পরে পালায়?
মা, মা, মা গো, তুমি কোথায় মা? তুমি চেয়ে দেখো, তোমার মেয়েকে তোমার দাদা আজ নিজে হাতে বলে দিচ্ছে। বাবা, বাবা তুমি স্বর্গ থেকে চেয়ে দেখো, বেঁচে থেকে এই জ্বালা আমি সইতে পারছি না বাবা, আমি সইতে পারছি না।
চুপ কর মা, চুপ কর। সুমক্ষণে অমন করে চোখের জল ফেলতে নেই। ওপরে নীল আকাশ আর এই নিচের মাটির উঠানকে সাক্ষী রেখে আমি তোকে
না,
ছাড়ুন বলছি।
এ কি বড়বাবু আপনি
বাবু कौन है?
জমিদার বাবুর বড় ছেলে শুনছে?
ছি ছি ছি, আপনারা কেমন মানুষ আমি বুঝি না। পৃথিবীতে টাকাই কি সবচেয়ে বড়? টাকার জন্য স্নেহ মায়া মমতার গলা টিপে হত্যা করাই কি এই মানুষের ধর্ম?
বড়বাবু
শ্রীমতী না আপনার বোনের মেয়ে, সে না আপনাকে বাবার মতো ভক্তি শ্রদ্ধা করে।
আগে হ্যাঁ তারপরে
তার দুর্বলতার সুযোগ নিয়ে এই কালো কুৎসিত লোকটার হাত তুলে দিতে আপনার লজ্জা করছে না?
আচ্ছা না, হ্যাঁ না মানে আমি যাই। তুই বুঝি বড়বাবুকে ডেকে আনলে?
হ্যাঁ বাবা, ভাগ্যের চলে বড় বাবুকে আমি রাস্তায় পেয়ে গেলাম, তাই ইচ্ছা করে তাকে আমি ডেকে নিয়ে আসলাম।
উচ্ছন্নে যা বেটা, উচ্ছন্নে যা। আজ থেকে আমি তোর আমি তোর কাচ্চু বাবা হয়ে গেলাম, কাচ্চু বাবা।
ओए क्या छोदाई बाबू कहाँ जाता है? ओए शादी होगा कि नहीं होगा? सफा सफा बोलिए ना।
হ্যাঁ হোগা, তবে আমার বোনের সঙ্গে নয়, আমাদের বাড়িতে একটা খেতি কুত্তি আছে, সেই কুত্তিকে সাথে তোমাকে শাদি হোগা।
ये क्या बात खेती कुत्ती के साथ
খুব ভালো বউ হবে, কাপড় চোপড় দিতে হবে না, মাঝে মাঝে খেতে দিতে হবে না, অখাদ্য কুপাতে খেলে তোমার পায়ের তলায় পড়ে থাকবে।
क्या बात बोलता मेरा
শালা ছেলে মধ্যে নাম করবে, তাই এক ঘুষিতে তো দাঁতগুলো সব ভেঙে আমি গুঁড়িয়ে দেবো।
নেই নেই, থাক শ্রীকুমার, ও সম্পূর্ণ দোষী নয়। কেউ যদি ছাদ করে কোনো সম্পদ আগুনে ফেলে দেয়, আগুন তাকে দগ্ধ করবে। তুমি যাও, এই শ্রীমতীর মতো কাউকে তুমি টাকা দিয়ে কিনতে এসো না, বুঝেছ?
जी है बाबूजी सबदा। हाय हाय राम जी, तुम क्या तुम क्या मेरा श्रीमती।
আমার শ্রীমতী,
नहीं नहीं बाबूजी, हम हम अभी भाग जाता हूँ। আমি আমি মরিয়ে যাবে ওই দরিয়ার মুখে ঝাঁপ দিয়ে আমি আমি মরিয়ে যাবে। ও মেরা শ্রীমতী, ও মেরা।
যাও শ্রীকুমার, তুমি সুপাত্রের সন্ধান করে নিয়ে এসো। পাত্রপক্ষ যত টাকা পঞ্চায় সব আমি দেবো। আজই এই লগ্নে আমি এই শ্রীমতীর বিয়ে দেখতে চাই।
থাক বড় বাবু, আমার জন্য আপনি ভাববেন না, আপনার কাছে আমার কৃতজ্ঞতার শেষ নেই, কিন্তু কিন্তু আপনার অনুগ্রহের টাকা নেই।
না শ্রীমতী, এই শ্রীকুমার হচ্ছে আমার ভাইয়ের বন্ধু, আমার ভাইয়ের মতো। তার বোনের বিয়েতে।
না না, তা হতে পারে না। আপনার দান নিয়ে আমি অন্য কারো গলায় মালা দিতে পারি না বড় বাবু।
শ্রীমতী,
বড় বাবু, আমার একটা অনুরোধ। না না না, ভিক্ষা করুন, ভিক্ষা। আমায় ভিক্ষা দেবেন বড় বাবু, আমায় ভিক্ষা দেবেন।
ওঠো শ্রীকুমার, তুমি পায়ে ধরছো কেন? অনুরোধ, ভিক্ষা, এসব তুমি কি বলছো?
দয়া করে আমার বোনের ভার আপনি গ্রহণ করুন বড় বাবু।
দাদা
না, এ হয় না শ্রীকুমার। আমি ডাক্তার, সেবার ব্রত নিয়ে জীবন কাটাবো বলে পাঁচ বছর আগে আমি আমার ছোট ভাইয়ের বিয়ে দিয়েছি, আর এতদিন পরে আজ না না, এ হয় না। বিয়ে করে সংসারী হওয়া আমার পক্ষে সাজে না।
সরে এসো, সরে এসো দাদা। বড় বাবু বড় লোকের ছেলে, উনি যদি মনে করেন অনেক বড় ঘরে ওনার বিয়ে হবে, আমার মতো বাপ মা হারায় এক অনাথিনীকে উনি ওনার পায়ে ঠাঁই দেবেন কেন দাদা?
শ্রীমতী,
দাদা আপনি কিছু মনে করবেন না, আপনার স্ত্রী হওয়ার যোগ্যতা আমার নেই। দাদা কথাটা ভুল করে আপনাকে বলে ফেলেছি, আপনি আমার দাদাকে ক্ষমা করুন বড় বাবু। দুঃখের ঘরে দুঃখের ব্রত নিয়ে আমি জন্মেছি, দুঃখের পথে চলতে চলতে দুঃখের অন্ধকারে আমি একদিন হারিয়ে যাব। কেউ আমার জন্য কাঁদবে না, কেউ না, কেউ।
শ্রীমতী, যোগ্য অযোগ্য সুখ দুঃখ আমার জীবনে একাকার হয়ে সব মিশে গেছে। আমি দেখতে পাই, আমি বুঝতে পারি এই সমাজে দিন রাত চলছে সুন্দরের সঙ্গে অসুন্দরের দ্বন্দ্ব। অসুন্দরের অত্যাচার হতে এই সুন্দরকে রক্ষা করাই আমার জীবনের ব্রত।
বড়বাবু,
না না, সুন্দরের অপমৃত্যু হতে আমি কিছুতেই দেব না। শ্রীমতী যদি আমাকে স্বামী বলে মেনে নিতে পারেন, আমিও ওকে স্ত্রী বলে গ্রহণ করব।
বড়বাবু,
আপনি দেবতা, আপনাকে যতটুকু দেওয়ার মতো আছে শুধু আনন্দ ভরা চোখের জল। এই চোখের জল দিয়ে আমি আপনার পা ধুয়ে
ওঠো শ্রীকুমার, আমি ভগবানের নামে শপথ করে এই শ্রীমতীকে আজ থেকে আমি স্ত্রী বলে গ্রহণ করলাম।
বড়বাবু,
পুলিশ।
ওরে তোরা শঙ্খ বাজা, উলুধ্বনি দে, আমার বোন আজ শ্বশুর বাড়ি যাবে, শ্বশুর বাড়ি যাবে। বড় বাবু, এই সুদিনের কৌটো দিয়ে আমার এই হতভাগী বোনটার শীতটা আপনি রাঙিয়ে দিন বড় বাবু। বড় বাবু, আপনারা দুজন একটু বিশ্রাম করুন। না না, ওই পাখি ডাকছে, ভোরের আকাশে, পূর্ব আকাশে ভোরের আলো ফুটে উঠেছে। আমাকে দেরি করলে হবে না, এক্ষুনি আমাকে ওই রায় গ্রামে যেতে হবে, পালকি আনতে হবে। আমার বোন যাচ্ছে শ্বশুর বাড়ি যাবে, আমার যে কি আনন্দ বড় বাবু, আমার যে কি আনন্দ।
শ্রীমতী, দূরে কেন, কাছে এসো। বলো তো, আজ থেকে আমি তোমার কে?
তুমি তুমি আমার জন্ম জন্মান্তরে ইহকাল পরকালে।
না না, এ বিয়ে আমি কিছুতেই মানি না।
তুমি এত রেগে গেলে কেন কমলা? দাদা বিয়ে করে বাড়িতে আসছে, এ তো আনন্দের কথা, খুশির বিষয়।
কি কি বলছো তুমি? এ বিয়ে তোমরা খুশি মনে মেনে নেবে?
কেন নেবে না? দাদা তো কোনো অন্যায় করেনি।
অন্যায় নয়, জীবনে যে কোনোদিন বিয়ে করবে না বলে প্রতিজ্ঞা করে তোমাকে বিয়ে দিয়ে আমাকে ঘরে নিয়ে এলো, আজ কোথায় রইলো তার সেই প্রতিজ্ঞা?
দাদা তো দাপরের ভীষ্ম নয়, এই যুগে মাটির মানুষ। দুর্ঘটনার হাত থেকে মেয়েটাকে বাঁচিয়ে দাদা মহৎ কাজই করেছে, এতে কিন্তু আমি খুব খুশি।
বাবা মা কি তোমার মতো খুশি হয়েছে?
মা তো খুব খুশি। অসুস্থ অবস্থায় বিছানায় শুয়ে থেকে বলছেন, ওরে তোরা বরণ ডালা সাজিয়ে দে, আমার বড় ছেলে বড় বৌমাকে আমি নিজের হাতে বরণ করে ঘরে তুলবো।
আর বাবা, বাবা নিশ্চয়ই খুশি হতে পারেননি।
বাবাকে আমি ঠিক বুঝতে পারছি না, কখনো রেগে যাচ্ছেন আবার কখনো চুপ করে থাকছেন। তবে সবিতা বাবার পিছনে জোকের মতো লেগে আছে, ও কিন্তু ঠিক বাবাকে ম্যানেজ করে নেবে।
বুঝেছি, এ সংসারে আমার দাম কমে গেল।
তার মানে
মানেটা ভেবে দেখলেই বুঝতে পারবে তুমি তো ন্যাকা বা বোকা না, মার শয্যায় এই সংসারের সমস্ত দায়িত্ব ছিল আমার হাতে। ঝি চাকর পর্যন্ত আমার কথায় উঠতো আর বসতো। এবার বড় বউ আসছে, বড় দায়িত্ব তার হাতে চলে যাবে। আমি ছোট বউ, সকলের কাছে আমাকে ছোট হয়ে চলতে হবে, কেউ আমাকে গ্রাহ্যই করবে না।
আমি বাবার ছোট ছেলে, আমি যদি ছোট হয়ে থাকতে পারি তুমি কেন পারবে না কামনা?
তুমি যেমন ছোট তেমনি ছোট তোমার মন।
কামনা,
না, জানো তো আমি এই বাড়িতে ছোট হয়ে বড় হয়েছিলাম, সকলের কাছে আমি বড় হয়ে থাকতে চাই। বড় বউ এসে যদি আমার উপর খবরদারি করে তাহলে কিছুতেই আমি তা সহ্য করবো না।
তাহলে আমার সব কথা শোনা রাখো কামনা। এই সংসারে সকলের সঙ্গে যদি তুমি মিলে মিশে চলতে পারো তাহলে আমার প্রাণ ঢালা ভালোবাসা তুমি চিরদিন পাবে। আর তা যদি না পারো, মনের মধ্যে হিংসা অবিষণ্ণ বসে রেখে এই সংসারে অশান্তি সৃষ্টি করতে চাও, তাহলে আমি কিন্তু তোমাকে স্ত্রী বলে এখন
কি করবে?
কামনা। বড় হতে হলে ছোট হতে হয় কামনা। সংসারের সকলের শ্রদ্ধা ভক্তি যদি পেতে চাও, প্রেম প্রীতি ভালোবাসার সৌরভে সকলের মন কানায় কানায় ভরিয়ে দাও। হিংসা সকলে পাবে শুধু জানা, শান্তি আর সুখ তোমার জীবন থেকে কর্পূরের মতো উবে যাবে।
জ্ঞান দিয়ে গেল, আমি যেন করছি খুকি, তাই কথায় কথায় আমাকে জ্ঞানের কথা শোনায়।
আরে কামনা, এ আবার তোকে জ্ঞানের বাণী শুনিয়ে গেল রে।
তোমার ভগ্নিপতি দাদা, তোমার ভগ্নিপতি।
বলিস কি রে কামনা, তুই কি ছেলে মানুষ না লেখাপড়া শিখিস নি?
ওরা শুধু তাই মনে করে দাদা, নইলে কথায় কথায় আমাকে এত হেনস্থা করতে পারে।
না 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 না, এটা মূলত হচ্ছে খুবই অন্যায়। তোর মতো রূপে লক্ষ্মী গুণে সরস্বতী মেয়ে এ পৃথিবীতে কটা আছে রে?
তুমি তুমি শুনেছো দাদা, ঠাকুর বিয়ে করে বাড়িতে আসছে।
এই শুনেছি রে, শুনেছি, আরে শুনে আমি খুব ভয় পেয়ে গেছি রে। ছোটবেলায় বাবা মাকে হারিয়ে কাকা কাকিমার কাছে আমি মানুষ হলাম, তারা তোর বিয়ে দিয়ে বাড়ি চলে গেলেন, আমি হয়ে গেলাম নিঃস্ব রিক্ত এখন। তারপরে এমন দুর্ভাগ্য, নানা রোগে এই শরীরটা আমার কর্মশক্তিহীন হয়ে পড়লো। এখন তোর লোকরে দুমুঠো খেতে পাচ্ছি, বড় বউ এসে যে সহ্য করতে না পারে, তাহলে যে আমাকে পথে পথে ভিক্ষে করে খেতে হবে রে কামনা।
না, কোনোদিনই হবে না। তুমি এখানে যেমন আছো ঠিক তেমনি থাকবে। বড় বউয়ের চোদ্দ পুরুষ এলেও তোমাকে এই বাড়ি থেকে তাড়াতে পারবে না।
কিন্তু তোর স্বামী যদি তোর বিরুদ্ধে যায় তাহলে তুই একা কি করে এটে উঠে বেরিয়ে খাবো না?
হ্যাঁ, আমিও তো তাই ভাবছি।
না, এত ভাবনা চিন্তার কিছু নেই রে কামনা, কিছু নেই। সময় থাকতে চাকাটা উল্টো দিকে ঘুরিয়ে দিলে দেখবি সব লেটা চালাই একটা একটা করে চুকে গেছি।
দাদা, তুমি তুমি কি পারবে দাদা এই বাড়িতে বড় বউয়ের প্রতিষ্ঠা তুমি চিরদিনের মতো বন্ধ করে দিতে?
পারবো রে, আমি নিশ্চয়ই পারবো। তার জন্য যে টাকা চাই, টাকা।
টাকা?
হ্যাঁ টাকা।
হ্যাঁ, কিন্তু দাদা,
কথায় বলে সকল কথা ফাঁকা, আসল কথা টাকা। আরে টাকা না হলে যে দুনিয়ার কোনো কাজই হয় না রে।
কিন্তু দাদা আমার কাছে তো নগদ কোনো টাকা নেই, যা ছিল তোমার হাত খরচের জন্য আগেই তো আমি দিয়ে দিয়েছি।
তাহলে আর কোনো উপায় নেই রে, আমার অন্ন মিলবে না, আর তোকে যে পথে পথে ভিক্ষে করে খেতে হবে রে।
প্রাণ থাকতে অত ছোট হয়ে আমি চলতে পারবো না। তুমি তুমি কিচ্ছু ভেবো না দাদা, আমার যে সমস্ত সোনার গহনা আছে এগুলো বিক্রি করে।
তোর পাগলি ধরা পড়ে যাবি যে। শোন, তোর গয়নার কথা পরে হবে, এখন আমি যা বলবো তাই যদি করতে পারিস তাহলে দেখবি তোর জীবনে কোনোদিন টাকার অভাব হবে না রে।
বলো দাদা, আমি মাথার দিব্যি দিয়ে বলছি, তুমি যা বলবে আমি ঠিক তাই করবো।
তাহলে আর কোনো ভাবনা নেই রে কামনা। এখন শুধু দেখে যা, তোর ভালোর জন্য তোর জ্ঞাতি ভাই জগৎ বিশ্বাস কতখানি পরিশ্রম করে রে।
তাই দিও, তোমার পরিশ্রমের মূল্য তুমি অবশ্যই পাবে। যেমন করে হোক এ বাড়িতে বড় বউয়ের প্রতিষ্ঠা তুমি চিরদিনের মতো বন্ধ করে দাও। আমি সারা জীবন বড় হয়ে থাকতে চাই, কারো কাছে মাথা নিচু করে ছোট হয়ে বাঁচতে পারবো না, কিছুতেই না।
ছোট হয়ে বাঁচতে পারবো না। তুই যে স্থান কাল পাত্র ভুলে গেছিস, তুই অক্ষর তুই পরের অন্ন আসতে জানিস না।
ডেকেছেন বিশ্বাস বাবু?
হ্যাঁ, কাছে এসো চোখ, কাছে এসো, তোমার সঙ্গে আমার অনেকগুলো কথা আছে।
আমি পারবো না।
হাজার টাকা পারিশ্রমিক পাবি।
হাজার টাকা
হাজার টাকা মাত্র এক মিনিটের কাজ।
কিন্তু ধরা পড়লে যে জেল ফাঁসি হয়ে যাবে,
আরে ছাড়ো তো সব কথা, একটুখানি বিপদের ঝুঁকি না নিলে জীবনে কি কখনো তুমি উন্নতি করতে পারবে? চক্র
সুযোগ পাবো কি করে? ওই উপরের ঘরে কেউ না কেউ আছেই।
সুযোগ পেয়ে যাবে।
এইভাবে
সে বিয়ে করে বাড়ি যাচ্ছে শুনেছ? কালকে যখন ফটকের কাছে এসে দাঁড়াবে তখন সবাই বউ দেখার জন্য ছুটে যাবে, আর সেই সুযোগে তুমি ওই শালিটাকে ধরে
কিন্তু আমায় দেখে যদি মশালের চেঁচিয়ে ওঠে
না, একসঙ্গে অনেকগুলো শাঁখ বাজবে চক্ষু, নিচে থেকে উপরের কোনো কথা শোনা যাবে না।
না, কিন্তু আমার যে বড় ভয় করছে, ভয়।
কি করছি? ওসব ভয় ভাবনা মন থেকে একটা একটা করে ছুঁড়ে ফেলে দাও। টাকা চিন্তা করো, পঞ্চাশ টাকার মাইনে চাকরি তুমি হাজার টাকা কখনো দেখেছো?
এবার দেখবো সালা রুনকি ভাই আমাকে আমল দেয় না, ওই টাকা দিয়ে শালিকে একটা গয়না গড়িয়ে দেবো।
তাই দিও চক্ষু, তাই দিও গয়না বেলে গুনকি ভাই তোমাকে বিয়ে করা পরের মতো ভালোবাসবে।
বাঁচবে, আলবাত বাঁচবে। একটা কথা বিশ্বাস বাবু, আমি কিন্তু সারা আগের কসাই ছিলাম।
কি চক্ষু
খুন করতে আমার হাত একদম কাঁপে না।
চক্ষু
মানুষ খুন আর খাসি জবাই আমার কাছে দুটোই সমান।
ও
তাই আমাকে দিয়ে কাজ গুছিয়ে যদি আপনি দূরে ছুড়ে ফেলে দেন, তাহলে পুলিশের নজর থেকে বাঁচবে এই চাকুলালের চাকু থেকে আপনি কিন্তু রেহাই পাবেন না। আমি কিন্তু সারা কসাই।
বসা চক্ষু।